চলছে পবিত্র রমজান মাস। দিন কয়েক পরই অনুষ্ঠিত হবে খুশির ঈদ। পবিত্র রমজান মাস উপলক্ষে উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল ইফতার মজলিস। সেই মজলিসে অংশ নিলেন মন্ত্রী পুলক রায়। রবিবার উলুবেড়িয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিবুর রহমানের উদ্যোগে উলুবেড়িয়ার আলিপোতার মাঠে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। সেখানেই ইফতারে অংশ নিয়েছিলেন কয়েকশো মানুষ। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি সহ অন্যান্যরা।
রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বী মানুষরা ভোরে সায়রি করে সারাদিন উপবাস থেকে সন্ধ্যের উপবাস ভঙ্গ করে ইফতার মজলিসে। আজকে সারা বিশ্ব জুড়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা রমজান মাস পালিত করছে এবং সামনেই খুশির ঈদ। সেই খুশির ঈদের আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং আমরা বিধায়ক নির্মল মাঝি, বিদেশ বোস সহ আমরা এই এলাকার মানুষদের কাছে আমরা সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে খুশির ঈদ, ঈদ মুবারক অগ্রিম আমরা জানাচ্ছি এবং তার শুভেচ্ছা জানাচ্ছি।